तुम पे मर जाएंगे।
তার মিষ্টি সুরেলা কণ্ঠ যেমন বহু হৃদয়ে প্রলেপের কাজ করে, তেমনি তার সামাজিক দায়িত্ববোধের জায়গা থেকে নেওয়া এক চমৎকার উদ্যোগ অসহায় এবং দুস্থ মানুষের চিকিৎসার সুযোগও করে দিচ্ছে, যা প্রশংসার দাবিদার। যার কথা বলা হচ্ছে তিনি ভারতের জনপ্রিয় এবং প্রশংসিত গায়িকা palak muchhal। আক্ষরিক অর্থেই মানুষের হৃদয়ের খেয়াল রাখার ভাবনা থেকেই মানবতার সেবায় নিয়োজিত হয়েছেন তিনি কয়েক বছর আগে থেকেই। গান গাওয়া তার পেশা এবং নেশা হলেও যতগুলো কনসার্টে অংশ নিয়েছেন পলক, তার থেকে প্রাপ্ত সকল অর্থ তিনি দান করে যাচ্ছেন গরিব এবং দুস্থদের হার্টের চিকিৎসার কাজে। এখনো পর্যন্ত প্রায় তিন হাজার গরিব ও দুস্থ শিশুর হার্টের সার্জারি সম্পন্ন হয়েছে পলকের মহানুভবতা এবং ভালো কিছু করার ইচ্ছার বদৌলতে। সেভিং লিটল হার্টস তার আন্তরিক উদ্যোগ, যা পরিচালিত হচ্ছে palak muchhal ইনিশিয়েটিভের মাধ্যমে। গত এগারোই জুন সেই উদ্যোগের নতুন করে প্রাণ ফিরে পেয়েছে আট বছরের ছোট্ট শিশু অলোক সাহু। ইন্দোরের এই বাচ্চার হার্ট সার্জারি হয়েছে সম্প্রতি। সাত বছর আগে এই মহা এবং প্রশংসনীয় কাজ শুরু করেন palak muchhal। কাউকে না জানিয়ে কোনো প্রচারণা বা প্রমোশন ছাড়াই নীরবে নিজের কাজটা করে যাচ্ছিলেন তিনি। তবে সম্প্রতি সামনে এসেছে তার এই মহান উদ্যোগ। সামাজিক যোগাযোগ মাধ্যমে বলিউড এবং কলকাতার ইন্ডাস্ট্রির কলিগ এবং কাছের মানুষের পাশাপাশি সাধারণ মানুষেরাও পলকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তাই ব্যক্তি পলকের মাইলস্টোনের সেলিব্রেশনে এসে পলক জানালেন, আরও অনেক কাজ করা বাকি আছে, আরও প্রায় চারশো তেরো জন শিশু অপেক্ষায় আছে সুস্থ হয়ে ওঠার। এদের সবার পাশে থাকার অঙ্গীকার করেছেন palak muchhal। জানা যায়, যখন পলকের কাছে মাঝে একটা সময় সিনেমায় প্লেব্যাকের কোনো কাজ ছিল না, তখনও তিনি নানা কনসার্টে তিন চার ঘন্টা গান গেয়েছেন শুধুমাত্র শিশুদের জন্য অর্থ সংগ্রহ করতে। স্বাভাবিকভাবেই কনসার্ট বা লাইভ প্রোগ্রামে পলক যত জনপ্রিয় হতে থাকেন, ততই তার পারিশ্রমিক বাড়তে থাকে। গানকে সমাজে পরিবর্তন আনার মাধ্যম হিসেবে দেখা পলক মুচ্ছলের জন্য রইল দোয়া এবং ভালোবাসা।